একজন জানতে চাইছিল যে ইউরোপে মিডল ইস্টের মতো বা বাংলাদেশের মতো যেমন হাউস ড্রাইভার বা এই ধরনের লোক রাখে কিনা বা এই ধরনের চাকরি পাওয়া যায় কিনা। আসলে বলতে গেলে এই ধরনের চাকরি পাওয়া যায় না, কারণ ইউরোপে এই যে মিডল ইস্টের মতো হাউস ড্রাইভার একজন দুইজন রাখে, তারপরে আবার বাচ্চারা স্কুলে আনা নেওয়ার জন্য লোক রাখে। এটা আসলে ইউরোপে এতটা এই এই ধরনের লোক রাখে না। তবে যেটা সহজ ভাষায় বুঝবেন, এই রাখাল সিস্টেম যেটা, ওই সিস্টেমের লোক রাখে। রাখাল সিস্টেম মানে আমরা বাংলাদেশের যেমন রাখাল আছে না, ওই সিস্টেম। তবে এই চাকরিগুলো বেশি করে আলবানিস এবং রোমানিয়ানরা, যারা বড় বড় কৃষক, যারা বড় বড় ইয়া আছে, কৃষি জমি আছে, মানে বড় ধরনের কৃষক, তারা কি করে একজন বা দুইজন আলবানিস বা রোমানিয়ান রাইখা দেয়। রাইখা দিলে দেখা গেছে মাসে প্রায় পুরা মানে বছর চুক্তি হিসেবে রাখে। তবে ওই কাজ করে দেখা গেছে যে হানা তাহা নিজের, আর দেখা গেছে বছর চুক্তিতে রাখে। আর এগুলা বেশিরভাগ পছন্দ করে রোমানিয়ানরা। আর বেতন এই যেটা রেগুলার বেতন ওই রকমই, তবে বেশিরভাগই আলবানিস এবং রোমানিয়ানদেরকে এইসব কাজে রাখাল সিস্টেমে রাখে। জমি জমি মানে আবার এই কাজটার একটা অসুবিধা হচ্ছে, এই কাজের কোনো টাইম টেবিল নাই। আপনি বাড়ির মধ্যে থাকবেন, সব সময় এই কাজ করতে হবে। সবসময় কোনো এই আবার কাজ নাই আবার কাজ আছে, এরকম সিস্টেম। মানে ও কোন ফোন দিছে আপনি যাইতে হইবে, আবার আধা ঘন্টার কাজ করে দেখা গেছে বসে থাকবেন, আধা ঘন্টার পর কোনো কাজ নাই। তবে কন্টিনিউ কাজটা আপনার দেখা গেছে চব্বিশ ঘন্টাতে হয়। তবে চব্বিশ ঘন্টার মধ্যে তো আর চব্বিশ ঘন্টা যদি কোনো বড় ধরনের ইমার্জেন্সি বিপদ হয় তখন কিন্তু ডাক দেয়, আর এমনিতে এতটা ইয়া করে না। দেখা গেছে দিনের মধ্যে সাত আট ঘন্টা এই কাজ মোটামুটি করে, বাড়ির বেড়া বান্ধে, বিভিন্ন ওই বাড়ির কাজ, ইলেকট্রিক কাজ, তারপরে মানে সব কিছু মিলাই দিলেই এরকম একটা রাহাল সিস্টেম রাখে। তো এইটা। আর আবার কিছু কাজ আছে এই বেড়া চড়ানি বা ওই যে ছাগল রাখে এইসব কাজ। এইসব কাজ হচ্ছে আপনার এটাও একটা কাজ, তবে এই কাজের বেতন কম। আর আপনার নিয়ে দিব হইলো বড় পাহাড় আছে না, বড় বিশাল বড় বড় পাহাড়ের উপরে একলা, সাথে হয়তো দুই তিনটা কুত্তা থাকবো, সাথে দুই তিনটা কুত্তা থাকবো ওই। আর এমনও আছে আপনার এক সপ্তাহ ওই পাহাড়ের উপরে থাকতে হইব, ঝড় বৃষ্টি মেঘ বেড়া নিয়ে। কারণ এই দেশে গরু ছাগল বেড়ার কোনো গণ নাই, যে বাংলাদেশের মতো সারাদিন বাইরে বাইরে ঘুরলো, রাত্রের বেলা একটা ঘরের ভিতরে নির্দিষ্ট একটা ঘরের ভিতরে এনে রাখলো, এই ধরনের কোনো সিস্টেম নাই। তো আশা করি ওই ভাই উত্তরটা পাইছে। সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আজকে, অন্য আরেকদিন অন্য আরেকটা ভিডিওতে বলার চেষ্টা করব।